আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
আল্লাহ আল্লাহ রে ভাই,
সবাইকে জানাই ঈদ মোবারক। এটা ছিল ঈদের দিন বিকালবেলা। তো ঈদের দিন বিকালবেলা হচ্ছে আমার ছোট ভাই গিয়েছিল একটা জায়গায় ঘুরতে। তো ওদের হচ্ছে এখন ছুটি, আর এতদিন মানে এত বেশি পড়াশোনার চাপ ছিল, তো এখন একটু চাপ কমেছে।
সেলফি তোলার, সেলফি তোলার।
তো এখন হচ্ছে মানে ওরা তিনজন মিলে, আমার আরো খালাতো ভাই আছে, তো ওরা তিনজন মিলে হচ্ছে একটা জায়গায় ঘুরতে যাচ্ছিল বিকালবেলা। বিকালবেলা ঘুরতে নাকি সুন্দর লাগে। তো ওরা হচ্ছে ঈদের দিন বিকালবেলায় তো বের হয়ে পড়লো এখানে মোটর বাইক নিয়ে। তো ওকে বলেছিলাম মানে ওই জায়গায় গেলে একটু ভিডিও শুট করে আনতে, তো আমরাও দেখবো। আর এই তো ওরা যাচ্ছিল যখন, তখন কিন্তু মাগরিবের আজান হয়নি, হয়ে যাবে মেবি, অন্ধকার হয়ে আসছে আস্তে আস্তে।
লাইজার আলি এ আজকে হইব।
তো ওইখানে ওরা একটা ব্রিজ দেখতে এসেছে, মানে লম্বা একটা ব্রিজ হয়েছে এখানে নতুন, মানে আমাদের জন্য নতুন আর কি।
ও ব্রিজে উঠে গেছি।
এখানে কিন্তু অনেকে ঘুরে টুরে গিয়েছে।
ও ব্রিজ, ও
ব্রিজের মধ্যে লাগে না দুনা কি আরো একটা লাইটে আছে মানুষ ব্রিজটা যেন বুঝো যাইও না যে এটা লাগে একটা খুব সুন্দর একটা রাস্তা।
তো এই জায়গায় হচ্ছে আগে ব্রিজ ছিল না, এটা আমাদের সিলেট থেকে ঢাকা যাওয়ার একটা ব্রিজ হয়েছে। তো এই জায়গা দিয়ে গেলে দেখা যায় সময় একটু কম লাগে, আগে কিন্তু লম্বা সময় লাগতো, আর এদিকে গেলে একটু সময় কম লাগে, খুব তাড়াতাড়ি ঢাকা যাওয়া যায়।
ভিডিও হয়।
তাই না কিন্তু কম মনে হচ্ছে মানুষ হইয়া আলি মিয়া থাকে।
রানীগঞ্জের ব্রিজের উপরে আছি আমরা বর্তমানে, মাঝামাঝি।
মাশাআল্লাহ ব্রিজটা
ব্রিজের উপরে দেখতে পাচ্ছেন অনেক লোকজন এখানে এসে এনজয় করছিল। ওদের ওরা কিন্তু ঈদের মানে ঘুরতে এসেছে মেবি সবাই, তো সবাই অনেক এনজয় করছে। আর ওরাও কিন্তু দেখতে পাচ্ছেন মোটর বাইক নিয়ে ব্রিজের উপরে একদম মাঝামাঝি চলে এসেছে। আর এখানে সবগুলো লাইট কিন্তু এখনো জ্বলেনি, কিছু কিছু লাইট কিন্তু নিবানো ছিল। সবগুলো একসাথে জ্বললে হয়তো আরো বেশি সুন্দর লাগতো। তারপরে মাশাআল্লাহ রাতের বিয়েটা মাশাআল্লাহ।
সুন্দর। অনেকে হয়তো বা চিনেন, আমাদের আশেপাশে যারা আছেন এটা কিন্তু সবারই পরিচিত, কিন্তু অন্যান্য জায়গার জন্য আর কি একটু অপরিচিত। তো আপনাদের কাছে কেমন লেগেছে এই জায়গাটা কমেন্ট করে জানাবেন। তো ওরা হচ্ছে তো এখান থেকে চলে যাবে, কিছুক্ষণ এই জায়গার মধ্যে ওরা ঘোরাঘুরি করবে, একটু মানে ফটোশুট করছিল ওরা তিনজন।
গাড়ি সাথ সবাই কোনো
আর এই তো দেখতে পাচ্ছেন ব্রিজের নিচের অংশ, পানি দেখা যাচ্ছিল। বর্ষাকালে আরো কিন্তু বেশি পানি হয়, তখন হয়তো বা আরো মানে বড় দেখা যাবে এই জায়গাটা।
না, ওতে লাই জ্বালাই আস্তে আস্তে চলো। ছিল আমারে ছিল আমারে নিয়ে আসি ব্রিজের মাঝামাঝি, বর্তমানে ব্রিজের মাঝামাঝি আছে।
সুন্দর।
হুম।
তাদের তিনজনের ঘোরাঘুরি এখানে শেষ। এখন ওরা চলে যাবে হোটেলে খাওয়া দাওয়া করতে। কিন্তু আমার ভাই এতটাই বোকা, তো আগে হচ্ছে একদিন গিয়েছিল কিন্তু তখন আর এনজয় করতে পারেনি। তখন কিন্তু লাইটিং এরকম ছিল না, সবকিছু একদম মানে নিবানো ছিল, চালু করা ছিল না। তো তখন আর কি ওরা মানে এনজয় না করে চলে এসেছে। তো আজ ফাইনালি চলে এসেছিল, কিছু খেতেও পারেনি। তো এখন হচ্ছে ওরা এসেছে আর সবকিছু একদম জমজমাট ঈদের জন্য। দোকানপাট কিন্তু খোলা ছিল ঈদের দিন বিকালবেলা। তো এখানে ওরা হচ্ছে তো এখানে কড়াই চিকেন নিয়েছে আর এখানে পরোটা নিয়েছিল। পরোটা দিয়ে কড়াই চিকেন খাবে ওরা তিনজন মিলে। তো এই তো ওদের খাবার দাবার দেখছিলাম আর দেখে আমরা এনজয় করছিলাম, কিন্তু মানে কী খাবে ওরা কিন্তু মানে বুঝতে পারছে না। তো আমি বলে দিচ্ছি কী খাবে। আমি বলছি এখানে ভাজা মুরগি আছে, আরও অনেক কিছু আছে, মানে চাইলে পাওয়া যাবে। তো ওরা এখানে দেখতে পাচ্ছে মানে কড়াই চিকেন নিয়েছে। এই তো ওরা রাতের খাবার খাচ্ছিল। তো মাশাআল্লাহ খুব সুন্দর করে ঈদের জন্য কিন্তু সবকিছু সাজিয়েছে। তো এখন ওরা চলে আসবে বাড়িতে। তো ওরা এই জায়গা থেকে বাড়িতে আসতে আমাদের মানে খুব বেশি একটা সময় লাগবে না, যেহেতু মোটরে তো সময়ে দেখা যায় চলে আসবে। এখানে ছিল একটা মসজিদ, তো এই মসজিদটা কিন্তু আমার চেনা।
নাই চলে এটা
আমি কিন্তু এই রাস্তা দিয়ে আসলে এই মসজিদটা আমার কাছে খুবই পছন্দ হয়। তো এখানে এই মসজিদের মধ্যে অনেক সুন্দর লাইটিং করা ছিল, আমি দেখে কিন্তু বুঝতে পেরেছি যে ওই জায়গার মসজিদ। আর এখানে আসলো একটা দোকানে আমাদের জন্য আইসক্রিম কিনতে। তো আইসক্রিম কিনে টিনে তারপর ওরা বাসায় ব্যাক করবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের জন্য আইসক্রিম এনেছে, কিন্তু আইসক্রিমগুলো আনতে আনতে এগুলো গলে গিয়েছে। তো এখন বলছিলাম রেখে দিতে ফ্রিজে, কিন্তু মুজাহিদ বলেছে এখন খেয়ে নিতে। তো সেও এখন না খেলে দেখা যায় মানে তার আর সহ্য হবে না। তো ওর জন্য আর কি আমরা সবাই গলানো আইসক্রিম খেয়ে নিয়েছি। এদিকে একটা কোরিয়ান নুডলস আনতে বলেছিলাম, তো মুজাহিদ গেল বিকেলবেলা বাজারে। তো এখন আমরা হচ্ছে ঈদের দিন বিকেলবেলা এই নাস্তাটা খাবো, কোরিয়ান জাল জাল রেমন। তো অনেকে দেখেছি খেয়েছেন, এটা প্রচুর জাল। তো আমরা ভাবছি জাল হলে তো আমাদের জন্য ভালো, আমরা কিন্তু জাল খেতে পছন্দ করি।
তো এখানে দেখা যায় আমি যেটা বলেছিলাম সেটা পাইনি, অন্য একটা নিয়ে এসেছে। তো এটা জানি না কতটুকু জাল হবে। তো এই তো এখানে যেভাবে রান্না করার মানে প্রসেসটা লেখা ছিল ওইভাবে কিন্তু রান্না করে নিয়েছে তামান্না। আর সব শেষে মশলাটা দিয়ে সার্ভ করে নিয়েছে। আর এখানে আমরা কিন্তু এক্সট্রা একটু চিলি ফ্লেক্সও দিয়েছি, অ্যান্ড সবার জন্য সার্ভ করে নিয়েছি, একা একা কিন্তু খাওয়া যাবে না। তো আমরা সবাই এখানে বসে বসে মানে এক্সট্রা চিলি ফ্লেক্স দিয়ে খাচ্ছিলাম। আর একটু জাল জাল না হলে কিন্তু এই নুডলসটা খেতে ভালো লাগবে না। এই তো এই ছিল আজকের ব্লগ, আশা করি ভালো লেগেছে। আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ব্লগে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।